আজ পবিত্র শবে বরাত। আজকের রাতটা একটু আলাদা। শবে বরাতের পবিত্র রাতে দোয়া, ইবাদত আর ঘরের সামান্য রান্নার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার শবে বরাতের সুন্দর একটি ভ্লগ নিয়ে। আজকের ব্লগে থাকবে পবিত্র শবে বরাত উপলক্ষে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম। আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ননদের শ্বশুর বাড়িতে কি কি পাঠিয়েছি। আজকে সকালটাও খুব সুন্দরভাবে শুরু হলো। আমার ফুলের টবের ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই কিউট কিউট লাভবার্ডসগুলো আমাদের ফ্যামিলি মেম্বার্সের মতো হয়ে গিয়েছে। সকালে নাস্তা করার পর দেখলাম আমার দেবর এখানে অনেকগুলি মাংস নিয়ে আসলো। এখানে ছিল কিছু গরুর মাংস আর ছিল কিছু মহিষের মাংস। আমাদের বাসায় প্রত্যেক বছর শবে বরাতে গরুর মাংসের সাথে মহিষের মাংস আনা হয়। অন্যান্য বছরের তুলনায় এই বছর কম আনা হয়েছে। আজকে আমরা তিন বউয়ের মধ্যে আছি, আমরা দুই বউ, আমি আর মেজোজা। আমরা দুজনেই আজকে সব রান্নাবান্না করব। আমার মেজোজা আমাকে প্রায় কাটাকাটি সব কিছু করে দিচ্ছে, মাংসগুলো কেটে দিয়েছে। এখন আমি মাংসগুলো মেরিনেট করে নিচ্ছি। একটা বড় পাতিলে প্রথমে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস দিয়ে আজকে বুটের ডাল আর আলু দিয়ে রান্না করব। রান্নার মাঝখানে হঠাৎ করে দেখলাম আমার দেবর কিছু মিষ্টি নিয়ে আসলো। ওর হঠাৎ ইচ্ছে করলো আজকে আমাদের মিষ্টি খাওয়াবে। আমার ছোটো মেয়ে তেমন মিষ্টি পছন্দ করে না, তারপর সে একটা মিষ্টি নিয়ে মুখে দিয়ে দিল। আর সেই সাথে আমাদের জন্য নিয়ে আসলো কিছু চকলেট। আর আমার তো চকলেট অনেক বেশি পছন্দ, সেটা যেরকমই হোক না কেন। আমরা একটু মিষ্টি খেলাম আর সেই সাথে চকলেটও খেলাম। Thank you আমার দেবরকে, সে আমাদের জন্য চকলেট আর মিষ্টি নিয়ে আসলো। এখন করব রান্না বান্না। যে মাংসগুলো রান্না করব সেগুলো রাত্রে খাওয়া হবে। দুপুরে খাওয়ার জন্য আমি শুটকি তরকারি রান্না করেছি। এখানে যেগুলো মাংস নিচ্ছি সেগুলো হচ্ছে মহিষের মাংস। এই মাংসগুলো আমি ভুনা করে রান্না করব। মহিষের মাংস কিন্তু ভুনা করে রান্না করলে বেশি মজা হয়। এই মাংসের সাথে কোনো তরকারি অ্যাড করা যায় না, তরকারি অ্যাড করলে কিন্তু কম স্বাদ হয়। এখানে আমি প্রয়োজন মতো সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। আদা, রসুন, সরিষা এগুলোর পেস্ট আগে থেকেই করা ছিল, সেজন্য বাড়তি ঝামেলা করতে হয়নি। সব মশলাপাতি আমি পরিমাণ মতো দিয়েছি। সরিষার তেল আর সয়াবিন তেলও দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। মশলা দেওয়ার পর হাত দিয়ে মেখে নিতে আমার কাছে বেশ ভালো লাগে। এখনও পর্যন্ত আপনারা যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি দেখতে দেখতে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ব্লগটুকু কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাংসগুলো ভালো করে মেখে নেওয়ার পর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে মেরিনেট করে রাখবো প্রায় ঘন্টা খানিকের মতো। যে গরুর মাংসগুলো আমি আগে থেকে মেরিনেট করে রেখেছিলাম সেগুলো কিন্তু অলরেডি আমি রান্না করে নিচ্ছি। এখানে মাংসের তুলনায় আমি পর্যাপ্ত পরিমাণে আলু আর ডাল ব্যবহার করেছি। এগুলো হচ্ছে চনার ডাল, যেগুলো চনা বুট দিয়ে ডাল বানাই। এখানে বুটের ডাল ব্যবহার করা যাবে না, বুটের ডাল ব্যবহার করলে কিন্তু গলে যাবে। বুটের ডাল ব্যবহার করে আমার খুবই ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল এক বছর, সেই থেকে আমি আর কখনোই ব্যবহার করি না। এই তো এই মাংসগুলো রান্না হয়ে গিয়েছে, আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি প্রায় অনেকক্ষণ পর ফিরে আসলাম। যেই মহিষের মাংসগুলো ভুনা করব সেগুলো রান্না হয়ে গিয়েছে। রান্নার মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একেবারে রান্না শেষে চলে আসলাম। উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম সুন্দর স্মেলটের জন্য। রাতের জন্য রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করতে আমাকে মেজো আপু হেল্প করছে। সকালে প্রায় অনেকগুলো রুটি তৈরি করে ফেলেছিলাম। একসাথে অনেকগুলো রুটি বানাতে কিন্তু বেশি ঝামেলা হবে। আর এদিকে আমার মেজো যাকে দায়িত্ব দিয়েছি আজকে সুজির হালুয়াটা করার জন্য। সুজিগুলো প্রথমে ভালো করে টেলে নিয়েছে, এরপর অল্প ঘি দিয়ে আবারও টেলে নিচ্ছে। সেই সাথে এখন রুটিগুলো বানানো হয়ে গেলে আমি রুটিগুলোও ভেজে নিচ্ছি। আজকে আমরা সব কাজগুলো একসাথে করে ফেলার চেষ্টা করছি। আমরা সবসময় করি কি, একটা কাজ শেষ হলে আরেকটা ধরি, তখন কিন্তু মনে হয় যে অনেকটাই সময় লাগছে, সেজন্য আমরা সব কাজগুলোই একসাথে করে ফেলছি। সুজিগুলো ভালো মতো ভেজে নিয়ে এরপর লিকুইড মিল্ক অ্যাড করা হয়েছে। এর মধ্যে চিনি আর লবণও অ্যাড করে নিয়েছে। লিকুইড মিল্ক অ্যাড করার পর সাথে সাথে একটা কাঠি দিয়ে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু দলা পেকে যাবে, আর দলা পেকে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। শবে বরাতের প্রতিটা বছরই আমার খুবই একটা ব্যাড এক্সপিরিয়েন্স হচ্ছে সুজির হালুয়া তৈরি করা। জানি না কেন এই সুজির হালুয়া তৈরি করতে গিয়েই আমার সবসময় কোনো না কোনো সমস্যা হয়ে যায়, আর প্রত্যেকবারই আমি নতুন করে শিখি, না এটা করলে হয়তো ভালো হবে, না ওটা বাদ দিতে হবে। এই করতে করতেই শিখা। আমার যা হালুয়াটা করছিল আমি পাশে দাঁড়িয়েছিলাম, কিছু আমি বলছিলাম আর কিছু ও নিচ থেকে করছে। এই তো এই করতে করতে হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে। হালুয়া কিন্তু গরম গরম সেট করে নিতে হয়, সেজন্য আমরা একটা বড় ট্রে নিয়েছি। এই ট্রেটার মধ্যে আমরা হালুয়াটা সেট করে নিব। ট্রের মধ্যে মনে হচ্ছিল একটু পড়ে যাবে, সেজন্য চারপাশে পলিথিন দিয়ে দিলাম। হালুয়াটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর মতো একটা সেট করে নিলাম। উপরে নারিকেলের কুচি দিয়ে দিলাম। বাসায় এ সময় কিশমিশ ছিল না, দোকান থেকে আবার কিশমিশ আনিয়েছি। হালুয়ার কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস নারিকেল, কিশমিশ, বাদাম এইগুলোই।
বাদাম বাসায় ছিল না, সেজন্য আপাতত নারিকেল ব্যবহার করেছি। কিশমিশ দোকান থেকে আনলে দিয়ে দিব। এ তো আমরা সবগুলো মিলিয়ে এই রুটিগুলোই বানিয়েছি। গতকাল আমাদের কোনো প্ল্যানিং ছিল না আজকে রুটি তৈরি করব, কারণ এখন যেহেতু আমি আর আমার জা আমরা দুইজনেই সব কাজ করছিলাম। এর মধ্যে মাংস রান্না করা, রুটি তৈরি করা, হালুয়া তৈরি করা, আরও কত কাজ রয়েছে। সব কিছু আমরা দুজনে একা করতে পারবো কিনা সেটা নিয়ে আমরা কনফিউজড ছিলাম। এই তো কিশমিশ আনার পর উপরে কিশমিশও দিয়ে দিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল। দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম মজা হয়েছে। এই বছরের শবে বরাতের হালুয়া কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আসলে আমরা যে কোনো কিছুই না করার আগে অনেক কঠিন ভাবি, কিন্তু করে ফেললে মনে হয় যে জিনিসটা আসলে অনেক সহজ ছিল। আজকে শবে বরাতের দিনটি আপনাদের কাছে কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।